পাওনা সবই রইল পড়ে, থাকলো শুধু দেনা।
আমি জানতে চাই ওনার কোথায় লেগেছে, কেনই বা লেগেছে? ওনার বউয়ের হাত ধরে আছি সেজন্য লেগেছে, নাকি ওনার বউকে ফার্মেসিতে ব্যান্ডেজ করতে নিয়ে যাচ্ছি সেজন্য লেগেছে? মাঝখান থেকে টুপ করে এসে স্বামিত্ব ফলাতে কি খুব ভালো লাগছে ওনার? শালা কাওয়ার্ড একটা।
কি হচ্ছে বাবা এসব? হ্যাঁ, এখানে কি সার্কাস চলছে? তোমরা আমাকে না দেখাতে পেরেছো ডিসিপ্লিন, না দেখাতে পেরেছো কাজ। সো তোমাদের সাথে এই প্রজেক্ট এখনই এখানেই ডিসমিস।
দাদা শুনছেন? দেখবেন থ্রি ডি স্কেচটা?
হ্যাঁ মানে ইয়ে, হ্যাঁ মানে হ্যাঁ ঠিক আছে, সবই বুঝলাম, কিন্তু দুদিনের মধ্যে আমাকে কাজগুলো কিভাবে দেবে সেটা বুঝাও।
পারবো আমরা দাদা।
এমন অগোছালো টিম নিয়ে এমন গাল ভরা কথা কিভাবে বলছো আমাকে বোঝাও।
গাল ভরা কথা না দাদা, আমার পুরো টিম নিয়ে আমার আত্মবিশ্বাস আছে, কারণ আমি জানি আমি কাজ করছি সেরাদের সাথে। আমার টিমে এখানে যারা আছে তারা সবাই এক একজন জিনিয়াস, অসম্ভবকে সম্ভব করতে পারে সবাই। আর এখন তো আমাদের সাথে আরমান ভাইও যুক্ত হয়েছেন। ওনার হাতে কোনো একটা জাদু আছে যেটা দিয়ে উনি আমাদের ডিজাইনগুলোর চেহারা একেবারে বদলে দিয়েছেন। ওনার হাতের ফিনিশিং দেয়া প্রতিটা গয়নার ডিজাইনে একটা মায়া, একটা রূপকথার গল্প খুঁজে পাওয়া যায়।
কিন্তু সময় আছে শুধু দুদিন, আর এই দুদিন আমি তোমাদের দেশে থেকেই দেখতে চাই তোমরা কিভাবে কাজ করছো।
আপনি এখানেই থাকবেন দাদা?
হ্যাঁ,
খুব ভালো ডিসিশন দাদা, খুব ভালো ডিসিশন।
পরশু একেবারে তোমাদের হাত থেকে পাঁচটি ডিজাইন নিয়ে আমি দুবাই উড়াল দিতে চাই। এখন আমার হাতে আছে দুটো, আর তিনটে আমি ঠিক টাইমে চাই।
কথাগুলো মনে রেখো।
আমাদের পাঁচটা ফাইনাল ডিজাইন নিয়েই আপনি দুবাই যেতে পারবেন, কথা দিলাম।
বললাম না আমি মিটিংয়ে আসতে পারবো না, আমার মেয়ে অসুস্থ, ওকে আমার দেখে রাখতে হবে। আর তুমি জানো না যে আমার বাসায় আর কেউ নেই? টেন্ডারের মিটিং ইম্পর্টেন্ট না আমার মেয়ের জীবন? হুম, হ্যাঁ, মিটিং ক্যান্সেল করে দাও। আজকে আমার পক্ষে কোনো মিটিং অ্যাটেন্ড করা সম্ভব না।
মিটিং ক্যান্সেল করবেন না আঙ্কেল,
পরে ফোন দিচ্ছি।
রিয়াকে আমি নিতে এসেছি আঙ্কেল।
মাথা তাহলে ঠিক সময় খুলেছে। শোনো ইরফান, তোমাদের কোনো ক্ষতি হোক সেটা আমি চাই না, কিন্তু তুমি যদি তোমার কথা না রাখো, রিয়াকে যেভাবে ট্রিট করার কথা সেভাবে ট্রিট না করো, রিয়া কিন্তু তাহলে আরো অধৈর্য হয়ে যাবে। তাছাড়া ওর মানসিক অবস্থা আরো খারাপের দিকে যাবে। এমনভাবে যদি চলতে থাকে তাহলে রিয়া কি করে সুস্থ হবে? আর রিয়া যদি সুস্থ হয়ে না ওঠে তাহলে তো তুমি ভালো করেই জানো যে তোমাকে দেওয়া কোনো কথাই আমি রাখতে পারবো না। ওসমান আর কখনোই ছাড়া পাবে না। তোমার সামনে একটা সরল অঙ্ক আছে, তুমি সেটাকে জটিল বানিয়ে দিও না।
এমন আর হবে না আঙ্কেল।
যেন সেটা না হয়, সেটা তোমার জন্যই ভালো। হুম, উপরে যাও, রিয়া ওর রুমে আছে। হ্যালো, হ্যাঁ শোনো, আমার প্রবলেম সলভ হয়ে গেছে, আমি মিটিং আসছি।
রিয়া, রিয়া, আঙ্কেল, আঙ্কেল একটু এদিকে আসেন আঙ্কেল।
রিয়া, মামনি, মা, ও মা, মা কি হয়েছে তোর? রিয়া মামনি, আমার মামনি কি হয়েছে? দেখলে দেখলে কি করেছো তুমি আমার মেয়ে? তোমার কারণে আমার মেয়ে অসুস্থ হয়ে পড়েছে। মা, মামনি,
ও বাবা, তুমি শুধু শুধু আমার ইরফানকে এভাবে বকছো কেন?
বাবা, রিয়া মামনি কি হয়েছে তোর? এমন করছিস কেন?
I am fine বাবা, তুমি শুধু শুধু এমন করছো। আমার খুব ভালো লাগছে আজ, আজ আমার খুব ভালো লাগছে।
সত্যি সত্যি তো তুই ঠিক আছিস মা? তুই ঠিক আছিস?
উফ, এমন করছো কেন? বললাম তো এবার আমি ঠিক আছি।
আমি আজকে খুব ঠিক আছি, আমি অনেক ঠিক আছি।
আমার খুব ভয় করছে ইরফান, খুব ভয় করছে। কি হয়েছে রিয়ার?
আঙ্কেল, আমিও তো বুঝতে পারছি না। ও ও এভাবে হাসছে কেন uncle?
Something is wrong Irfan. আমার আমার খুব ভয় করছে, খারাপ কিছু হতে যাচ্ছে Irfan. Something is very bad Irfan, something is very bad.
Riya, দেখি ওঠো তো, ওঠো, তাকাও আমার দিকে রিয়া, তাকাও। কি হয়েছে তোমার?
হ্যাঁ? আমার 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 কি হবে? আমি তো আমি ঠিক আছি। আমার না এখন খুব ভালো লাগছে। আমার মনে হচ্ছে আমি এখন চাঁদের দেশে আছি। I am flying to the moon. আমি তোমাকে নিয়ে চাঁদের মধ্যে উড়ে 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 ঘুরে বেড়াবো।
শো। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা।
রিয়া কি আবার ওর ড্রাগস কি বাসাতেই আছে? এটা এখানে কি করছে? আপনি এটা ফেলেননি?
আমার আমার মনে ছিল না ইরফান,
Are you mad? এটা কি শোপিস নাকি এখানে সাজিয়ে রেখেছেন? আপনি কি ভুলে গেছেন ডক্টর কি বলেছে? আপনি বুঝতে পারছেন যে রিয়া ড্রাগস নিয়েছে? ডক্টর বলেছে যে রিয়া যদি আর একবারও ড্রাগস নেয় তাহলে রিয়া মরেও যেতে পারে। ভুলে গেছেন আপনি?
আমার আমার সত্যি ভুল হয়ে গেছে ইরফান, সরি
আপনি এতক্ষণ আমাকে দোষ দিচ্ছিলেন না? বলছিলেন না আপনি আমাকে যে আমি কেয়ারলেস? এখন এখন নিজেকে কি বলবেন আপনি আঙ্কেল? রিয়ার যদি কিছু হয়ে যায় তাহলে ইধার কার? আপনার না?
সত্যি Irfan, Irfan I am extremely sorry, সত্যি আমার ভুল হয়ে গেছে।
ওর শরীর রিয়াক্ট করা শুরু করেছে, না জানি এখন ওর ভেতরে কি চলছে।
এখন আমি কি করবো ইরফান? আমি কি ডক্টর কল করবো নাকি হসপিটালাইজ করবো? আমি বুঝতে পারছি না ইরফান।
রিয়া, এই রিয়া, ওঠো তো, ওঠো, উঠে বসো। এই রিয়া, রিয়া,
আরে এটা তো আমার জিনিস, এটা তোমার কাছে কি করে? দাও দাও আমাকে দাও।
রিয়া,
রিয়া,
হ্যাঁ
এটা এখন আমার কাছে থাক, যখন তোমার লাগবে তখন আমি তোমাকে দেবো। হুম
সত্যি, যখন আমার দরকার হবে আমাকে দিয়ে দেবে তো?
হুম, দেবো, দেবো তোমাকে।
দিয়ে দেবে না? তাহলে আমি এখন একটু ঘুমাই, তুমি এখানে থেকো। হ্যাঁ, আমি ঘুমাবো, তুমি আমাকে পাহারা দেবে।
ঠিক আছে, তুমি ঘুমাও, আমি তোমার পাশে আছি।
ওকে?
হুম, আস্তে।
I'm I'm sorry Irfan, তুমি প্লিজ রিয়ার পাশে থাকো।
আপনি চিন্তা করবেন না আঙ্কেল, আমি আছি। আমি জানি না রিয়া, তোমাকে কবে এই নেশা থেকে আমি মুক্ত করতে পারবো, কিন্তু যতদিন না তোমাকে মুক্ত করতে পারছি ততদিন আমারও মুক্তি নেই।
আস্তে।
বাহ, দারুণ হচ্ছে কিন্তু, বুঝলে? এভাবেই মালটাকে পাল্টে দাও।
আর অন্যগুলো?
আরে ছাড়ো অন্যগুলো, ওটা পরে দেখা যাবে, এটাকে আগে মানুষ করো দেখিনি। হ্যাঁ শোনো, এই কদিন হলো তোমাদের এখানে এসছি, একটু মিটিং ফিটিং করি আর কি, করতে হবে তো নাকি? সময় খুব কম আছে।
না আমার হাতে আছে, না তোমার হাতে আছে। আর হ্যাঁ, আমি রাতে একবার এসে অফিসে ঢু মেরে যাব, তখন কিন্তু দেখতে চাই তোমরা এগিয়ে গেছো। এসব মাস্তানি ফাস্তানি বাদ দিয়ে কাজটা ঠিকঠাক করছো।
আমাদেরকে আরেকবার সুযোগ দেওয়ার জন্য আমরা সত্যি আপনার কাছে অনেক ঋণী হয়ে গেলাম দাদা।
বলছো? ঠিক আছে, এই ঋণ কিন্তু একদিন আমি ঠিক ওসুল করে নেব। তবে হ্যাঁ, তার আগে কিন্তু এই সবগুলো ডিজাইন আমাকে দিতে হবে। আর যদি না দিতে পারো তাহলে ইন্টারন্যাশনাল মার্কেটে তুমি আর কোনো দিন ঢুকতে পারবে না। না না, হুমকি না, এটাকে সতর্ক বাণী হিসেবে নিও। নমস্কার।
ঠিকভাবে করতে দাও তো। তোমার ফার্স্ট এইডটা শেষ করে আমাদেরকে আবার কাজ শুরু করতে হবে। কেন যেমন পাগলামি করতে গেলে তুমি? কি লাভ হলো বলো তো আমাকে, নিজের ক্ষতিটা ছাড়া? তোমাকে নিয়ে আমি কত ভাবি, আর নিজের ব্যাপারে তুমি একটুও ভাবো? দেখি
এ নিঝুম, তনিমার কি হলো? মাথার স্ক্রুগুলো কি সব নষ্ট হয়ে গেল নাকি?
আমাকে জিজ্ঞেস না করে সেটা ওকেই জিজ্ঞেস করো না।
কি ব্যাপার, কি হয়েছে তোমার? হঠাৎ করে মীরজাফর থেকে মাদার তেরেসা হয়ে যাচ্ছ যে? কিটক্যাট থেকে কিউটি পাই?
কি হয়েছে আমি সেটা বলতে পারবো না, কিন্তু আমি তোমার মতো এত শেমলেস না যে ভালোবাসার কথা জনে জনে বলে বেড়াবো।
কি সর্বনাশ, ও কি আমাকে প্রপোজ করলো নাকি?
কি ভাবছো লালবু? ইরফানকে নিয়ে ভাবছো? ইরফান আর রিয়া, ওই যে ওই মেয়েটা, ওদের নিয়ে তো ভাবছো তাই না?
না ভাইয়া, কি বলছেন? আমি তো আসলে আমি রিয়াকে নিয়ে কেন ভাববো ভাইয়া? আমার তো এদিকে কত কাজ, তাই না? আমার অনেক কাজ এখন।
শোনো না, তুমি কি বাই এনি চান্স একটু আগে আমাকে প্রপোজ করলে নাকি?
ধুর, এসব ফাজলামো আর কি বাদ দিয়ে প্লিজ কাজ করতে বসো, আমাদের হাতে একদমই সময় নেই।
হ্যাঁ ঠিকই বলেছো, থ্রি ডি ফরম্যাটের কাজগুলো এখনো অনেক বাকি। উফ, এত কাজ।
আমার ওই স্কেচগুলো আরো একবার চেক দিতে হবে।
লালবু, আমার মনে হয়েছে রিয়া একটা ঝামেলা, অনেক বড় ঝামেলা। তুমি সাবধানে থেকো, আর ইরফান, ইরফানকেও সাবধানে রেখো।
রিয়া অসুস্থ ভাইয়া, ওর একমাত্র বন্ধু ইরফান। এই সময় ইরফানের উচিত রিয়ার পাশে থাকা।
না না, তুমি ভুল করছো, ভুল ভুল একদম ভুল করছো।
ভাইয়া, আমাদের কাজটা শেষ করতে হবে।
আমিও ভুল করেছিলাম, আমিও অনেক বড় ভুল করেছিলাম। ভুল করেই প্রভাকে আমি হারিয়ে ফেলেছিলাম। কিন্তু তুমি ভুল করো না, একদম ভুল করো না লালবু।
আমি আছি রিয়া, আছি তোমার কাছে। হ্যাঁ, আমি আছি।
যেদিন আরমান তোমাকে আপন করে নেবে সেদিন আমি তোমাকে ক্ষমা করব।
তাহলে তো ভালোই মা, আরমান তো আমাকে, আরমান, আরমান বলো না তুমি আমাকে ক্ষমা করে দিয়েছো না? প্লিজ বলো।
রিয়া, রিয়া শান্ত হও। রিয়া প্লিজ, রিয়া শান্ত হও, আমার কথাটা শোনো। রিয়া, রিয়া, রিয়া প্লিজ শান্ত হও। রিয়া, রিয়া, রিয়া।